Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে জিনিসটা শুরু করতে চলেছি সেটা একটা মানে আগামী কিছুদিন যাবৎ আমি এখান থেকে পুরো একটা psycology র ওপর, trading psycology র ওপর বা investment যে সমস্ত ফিলোসফিগুলো আছে সেগুলো করতে গেলে যে সাইকোলজিক্যাল প্রবলেমগুলো হয় বা যেগুলো জেনারেলি প্রত্যেকে ফেস করে সেই বিষয়গুলো নিয়ে আমি একটা একটা করে বা টপিক ওয়াইজ কভার করব পুরো এই মাসটাতে, যাতে করে আপনি এই জিনিসগুলো বুঝতে পারেন। দীর্ঘদিন ধরে আমি মার্কেটের অ্যানালিসিস করছি, বাট অনেক দিন হয়ে গেল যে psycology, যেটা ট্রেডিংয়ের একটা সবথেকে বড় পার্ট, সেই পার্টটার ওপর আমি অনেক দিন ভিডিও বানাইনি বা এই টাইপ এই জিনিসগুলো নিয়ে কথাবার্তা বলিনি। ট্রেডিংয়ে এইট্টি পার্সেন্ট যে উইনিং ফ্যাক্টরটা থাকে সেটা হচ্ছে নলেজ এবং psycology থেকে আসে, বাকি টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আপনার এক্সিকিউশন এবং তার সাথে সাথে আপনি কোন জিনিসগুলো কনজিউম করছেন তার উপরে ডিপেন্ড করে। তো এনিওয়ে, তো আমরা regular basis market, market dynamics, মার্কেটে কি ডেটা আসছে, কি জিওপলিটিক্স হচ্ছে ইত্যাদি বিষয়গুলো নিয়ে অনেক কথাবার্তা বলেছি, অনেক আলাপ আলোচনা করেছি, অনেক ডিসকাশন করেছি। তো এইবারে এই সিরিজটাতে আমি পূর্ণাঙ্গভাবে অ্যাকচুয়ালি মানে প্রথম থেকে শুরু থেকে শেষ অবধি psycology কিভাবে ডেভেলপ করা যেতে পারে বা সাইকোলজিক্যাল প্রবলেমগুলো কি, ডেভেলপমেন্টের থেকেও আগে যে জিনিসটা জানা উচিত সেটা হচ্ছে প্রবলেমগুলোকে ফার্স্ট আইডেন্টিফাই করা উচিত। তো সেই প্রবলেমগুলোকে ফার্স্টে আইডেন্টিফাই করব এবং সেই প্রবলেমগুলোকে কিভাবে সলিউশনের দিকে নিয়ে যাওয়া যেতে পারে, কি কি জিনিসগুলো করলে আপনি ধীরে ধীরে ট্রেডিং থেকে একটা মানে পূর্ণাঙ্গ প্রফেশন রূপে এটাকে পেতে পারেন, সেই বিষয়গুলোকে নিয়ে এই সিরিজের মধ্যে টোটালি ডিটেলসে আমি ডিসকাশন করব। রাইট, ভিডিওগুলো খুব বড় রাখবো না, কারণ বড় রাখলে অনেকেরই মানে প্রবলেমস হয় যে বড় বড় ভিডিও হয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো আমি চেষ্টা করব ছোট করতে, বাট কিছু কিছু ভিডিও সেগুলো একটু বড় সাইজেরও হতে পারে। তো কাইন্ডলি পুরো যদি আপনি ট্রেডিং থেকে মানে এটাকে ফুল টাইম প্রফেশন করতে চান বা বিষয়গুলো বুঝতে চান, এই জায়গাটাকে পুরোপুরিভাবে নিজের মতো করে তৈরি করতে চান, তাহলে আপনি প্রথম থেকে শেষ অবধি এই সিরিজটা প্রত্যেক দিন দেখবেন এবং প্রত্যেক দিন একটা করে ভিডিও তো আসতেই থাকবে। এনিওয়ে, তো শুরু করি। তো প্রথম আমরা যদি psycology র কথা বলতে শুরু করি, তাহলে আমরা প্রথম যে জায়গাটা থেকে শুরু করি সেটা হচ্ছে যে আমাদের ট্রেডিংয়ের জার্নিটা শুরু কোত্থেকে হয় এবং শুরুটার মধ্যেই কি ভুলটা লুকিয়ে রয়েছে আজকে সেই জিনিসটা নিয়ে একটু ডিসকাস করব। প্রথম কথা হচ্ছে যে আমরা যদি দেখি যে আমরা প্রত্যেকেই কিভাবে ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ডে পা রেখেছি বা দেখেছি, সেটা হচ্ছে সম্পূর্ণ একটা গ্ল্যামার দেখে বা কোনো না কোনো কারোর না কারোর প্রফিটেবিলিটি দেখে। সেটা সোশ্যাল মিডিয়ায় হতে পারে, সেটা আপনার বন্ধুর দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে হতে পারে, সেটা আপনি আপনার অফিস কলিগকে দেখে হতে পারেন, রাইট? কারণ না কারোর কাছ থেকে আমরা শুনি প্রথম শেয়ার মার্কেটের কথা যে আরে মার্কেটে এরকমভাবে অল্প টাকা লাগালে বেশ ভালো পরিমাণ পয়সা চলে আসে এবং প্রফিট আসে, রাইট?
এই থট প্রসেসটা দিয়ে আমরা প্রত্যেকে শুরু করি এবং এই শুরুটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা ভুল শুরু, ঠিক আছে? তো প্রত্যেকেই যে নাইনটি পার্সেন্ট ট্রেডাররা loss করে বলা হয় পুরো মার্কেটে, এই নাইনটি পার্সেন্টের শুরুটার পয়েন্টটাই হচ্ছে এই জায়গা। কেন না ট্রেডিং হচ্ছে একটা ফাইন্যান্স এবং কমার্স রিলেটেড একটা সাবজেক্ট, রাইট? সেই সাবজেক্টটা আমাকে শুরু করার জন্য ইনফ্লুয়েন্স করছে প্রথম কোনো একটা নন ফাইন্যান্স এবং নন কমার্শিয়াল নন কমার্স ব্যাকগ্রাউন্ডের কোনো একজন, যার কাছে টোটাল রিয়েলিটিটাই ক্লিয়ার নেই। অর্থাৎ অন্ধ একজন অন্ধ আরেকজনকে পথ দেখানোর কথা বলছেন বা বলছেন যে এই রাস্তাটা সঠিক, রাইট? তো এই জায়গা থেকে অ্যাকচুয়ালি প্রত্যেকের শুরুটা হয় ম্যাক্সিমাম জনের। আপনি বলতে পারেন যে না, আমি এইভাবে শুরু করিনি, আমি সোশ্যাল মিডিয়া দেখে শুরু করেছি। ডেফিনেটলি সোশ্যাল মিডিয়ায় আজকাল সব টম ডিক অ্যান্ড হ্যারি প্রত্যেকেই আসছে এবং প্রত্যেকেই মার্কেট গুরু, রাইট? তো যে ফাইন্যান্সের যে একটা ফর্ম্যাল পড়াশোনা হয়, সেই ফর্ম্যাল পড়াশোনাটা শুরুটাই হয় হচ্ছে উচ্চ মাধ্যমিকের সময় থেকে যদি আপনি দেখেন, কারণ ওখান থেকেই কমার্সের অ্যাকচুয়ালি এন্ট্রিটা আছে। তার আগে আমরা শুধুমাত্র প্রফিট অ্যান্ড লসের ক্যালকুলেশনই করি নাইন টেন অবধি। তো তারপরে ব্রাঞ্চটা বা সাবজেক্টটা আলাদা হয় এবং তারপর থেকে কিছু লোক আছে যারা মানে ফাইন্যান্সের টোটাল প্রফেশনটার দিকেই অ্যালাইন হয়ে যায়, আর কিছু লোক আছে যারা ইঞ্জিনিয়ারিং টিঞ্জিনিয়ারিং করে, করার পর এমবিএ টেমবিএ করে, এইভাবে আবার পুনরায় ফাইন্যান্সের দিকটা আসে, সেটা ইন্ডাস্ট্রিয়াল নিড থেকে আসে বা কারো কেউ কেউ ইন্টারেস্ট থেকেও করেন, রাইট? তো বেসিক্যালি যেটা আমি বলতে চাইছি, এই যে নাইনটি পার্সেন্ট এবং এই যে ডেটাগুলো আপনার সামনে প্রেজেন্ট করা হয়, এই ডেটাগুলোর মধ্যে যদি আপনি দেখেন ম্যাক্সিমাম যারা loss করে বা যারা দেখে তাদের ফাইন্যান্সের সাথে দূর দূর তক কোনো মানে রিলেশন নেই, কোনো মানে এই নেই, সম্পর্কই নেই, রাইট? তো এই জায়গা থেকে শুরুটা হয়, শুরুটা হয়ে যাওয়ার পর তারপরে কি হয়, তারপরে আপনি কি দেখেন, কিছু ক্যান্ডেলস্টিক, কিছু চার্ট প্যাটার্ন, কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স, আর তার সাথে আপনি কয়েকটা ফাইন্যান্সিয়াল রেশিওজের অ্যানালিসিস করেন, ওই ইপিএস, পি বা তার সাথে এই যেগুলো বলা হয় আর কি, আর ডেট টু ইকুইটি ইত্যাদি ইত্যাদি, আর তার সাথে একটু ব্যালেন্স শিটটা পড়তে শেখেন, আর এই যে মানে যে শেয়ার হোল্ডার প্যাটার্ন এইটুকু, রাইট? মানে যেটা আমি লাস্ট এক মিনিটে বললাম, এইটা হচ্ছে টোটাল আপনার সাবজেক্টিভ নলেজ, এবং এই নলেজটাকেই প্যাকেজ করে করে বিভিন্ন জায়গায় বিভিন্ন জন হয় প্রোগ্রাম সেল করে, নালে ইউটিউব চ্যানেলে চলছে বা প্রত্যেকটা জায়গাতেই চলছে, রাইট? তার মানে এই যে নাইনটি পার্সেন্ট লোক যারা loss মেকার, তাদের কাছে নলেজের যে ডেফিনেশন, যে রিলেশন, মানে যে পার্টটা তারা পাচ্ছে সেটা মোরললেস সেম এবং সেটা limited to this part, right? এইটুকু পার্ট পুরো ফাইন্যান্সের মধ্যে।
এর বাইরে গিয়ে যে একটা বড় জগৎ আছে যেখানে ফর্মাল এডুকেশন হয়, সেখানে এত এত সাবজেক্ট হয়, এত মোটা মোটা বই হয় ইত্যাদি ইত্যাদি, তো সেইগুলোর দিকে কেউই ফিরে তাকায় না। তো শুরুটাও হচ্ছে সেই ভুল জায়গা থেকে, এবং যে রাস্তাটার উপর তারা চলতে শুরু করে সেই রাস্তাটাও পুরোপুরিভাবে এরকম একটা ভুল রাস্তা, রাইট? তার কারণ স্টাডি যেটা করতে হয় সেটার যে লিমিটেশন, সেই লিমিটেশনটা অনেক কম, এবং প্রত্যেকেই কি করে, যে জায়গাটা একটু কমফোর্টেবল জায়গা পেলো, ক্যান্ডেলস্টিক দেখা, চার্ট প্যাটার্ন দেখা, ইন্ডিকেটার দেখা, বা এই যে এই যে বিষয়টা, এর মধ্যে কি আছে, এর মধ্যে সম্পূর্ণটা একটা ভিজুয়ালাইজেশন এবং তার সাথে একটা ইমাজিনেশন রয়েছে প্রচণ্ড পরিমাণে। সেই ইমাজিনেশন ভিজুয়ালাইজেশনটা মনের মধ্যে একটা গেমিং এফেক্ট দেয়, রাইট? আমি গেমিং এফেক্ট নিয়ে পরে কোনো একটা টপিকে ডিসকাশন করব। সেই গেমিং এফেক্টটা অ্যাকচুয়ালি প্রত্যেকটা ট্রেডার এনজয় করে, যে নাইনটি পার্সেন্ট loss মেকার তারা এনজয় করে এবং তারা এটাকে একটা এক্সপেন্সিভ গেম হিসাবে ট্রিট করে, রাইট? এবং হবি হিসাবে ট্রিট করে, এবং এক্সপেন্সিভ কিনা সেটা তারা বুঝতে পারে না, আসে প্রত্যেকেই প্রফিটের জন্য, কিন্তু এটাকে ট্রিট করা হয় হচ্ছে একটা এক্সপেন্সিভ হবি হিসাবে, যে বাইরে থেকে টাকা নিয়ে এলাম, ঢোকালাম, মার্কেট কনজিউম করে নিল, আবার বাইরে থেকে টাকা নিয়ে এলাম, ঢোকালাম, আবার মার্কেট কনজিউম করে নিল, রাইট? এই প্রসেসটা কিন্তু চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। এবং এই যে ভিসিয়াস একটা সাইকেল তৈরি হয়, যে আমি প্রথম যে টাকাটা ঢুকে গেল সেটা থেকে loss রিকভারি করার সেই পার্টটা থেকে অ্যাকচুয়ালি গেমটা শুরু হয় এবং তারপর থেকে ওই নলেজ ঘাঁটা শুরু হয়। কিন্তু এই পাবলিক ডোমেনে বা এই সমস্ত জায়গায় যেটুকু নলেজ অ্যাভেলেবেল, যেটাকে নলেজ বলে ট্রিট করা হচ্ছে, সেই জিনিসটার মধ্যেই কন্টিনিউয়াসলি এই জিনিসটা কিন্তু লিমিটেড থাকে ম্যাক্সিমাম জনের। এবং এটা হচ্ছে loss loss করার জন্য সবথেকে বড় কারণ। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, বিষয়টা সিরিয়াসনেসটা আপনি বুঝতে পারবেন। আপনি আমার সাথে ডেফার করতেই পারেন থট প্রসেস ওয়াইজ, বাট এগুলো প্রত্যেকটা রিয়েলিটি। আপনাকে প্রথম কি দেখানো হয়, বা আজও সোশ্যাল মিডিয়ায় গেলে একটাই জিনিস বারবার শোকেস করা হয়, আমি এক্সাম্পল হিসাবে নিচ্ছি রাকেশ ঝুনঝুনওয়ালার কথা, রাইট? যে রাকেশ ঝুনঝুনওয়ালা পাঁচ হাজার টাকাকে আজকের ডেটে বিশ লক্ষ কোটি টাকা কি চল্লিশ লক্ষ কোটি টাকায় বানিয়ে ফেলেছেন। প্রথম কথা হচ্ছে উনি পাঁচ হাজার টাকাকে বানাননি। ওনার যদি হিস্ট্রি পড়েন তাহলে সেই সময় উনিশশো আশি সালের দিকে তিনি, উনিশশো আশি কি অষ্টআশি হবে, এইটি এইট, এই সময়ের দিকে উনি প্রথম, ওনার বাবার ছিলেন হচ্ছে ফাইন্যান্সের একজন লোক, ইনকাম ট্যাক্সের অফিসার। তো তার রিলে মানে এটাই শুরু হচ্ছে একটা ফাইন্যান্সের জায়গা থেকে, বংশটাই শুরু হচ্ছে তার, মানে বাবাই যেহেতু ফাইন্যান্সের কোর লোক, রাইট? তো সেই জায়গা থেকে তিনি স্টার্ট করছেন, number one. Point number two, উনি পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করেনি, ওনার বাবার একজন কলিগের থেকে উনি দু লক্ষ টাকা নিয়েছিলেন এবং সেই দু লক্ষ টাকা হচ্ছে উনিশশো অষ্টআশি সালের কথা। যদি আমি ইনফ্লেশনকে অ্যাডজাস্ট করি, আজকের ডেটে মিনিমাম কিছু না হলেও সেই দু লক্ষ টাকার ভ্যালুয়েশন ওয়াইজ সেটা মিনিমাম দু কোটি থেকে দশ কোটি টাকার মধ্যে কিছু একটা রেঞ্জে হবে, রাইট? মিনিমাম দু কোটি টাকা হবে। সেইটা হচ্ছে তার মানে ক্যাপিটাল, যে ক্যাপিটালটা দিয়ে তিনি শুরু করছেন। এটা গেল ক্যাপিটাল। এবার আমি নেক্সট যে কথাটা বলছি সেটা হচ্ছে তার এডুকেশন দেখি। একুশ বছর বয়সে তিনি চার্টার অ্যাকাউন্টেন্সি কমপ্লিট করে তিনি বসেছিলেন স্টক মার্কেটে, রাইট? তো তার যে এডুকেশনাল এক্সেলেন্সিটা আছে, সেই এডুকেশনাল এক্সেলেন্সিটাকে আপনার সামনে চেপে দেওয়া হয়, রাইট? কি দেখিয়ে চেপে দেওয়া হয়? এটা মিডিয়া করে, এটা আপনার সারাউন্ডিং প্রত্যেকটা ইউটিউবার করে। এটা কি করে? এটা আপনার মধ্যে একটা লোভকে ট্রিগার করে দেয় যে আরে উনি তো পাঁচ হাজার টাকা দিয়ে এটা করেছেন, আপনার সামনে পাঁচ হাজার টাকার ভ্যালুটা খুব ছোট লাগছে আজকের ডেটে, রাইট? সেই জন্য ওরকম একটা ফিগার আপনার মাথায় বসানো হয়। So these are all misconception, right? যদি আপনি রিয়েলিটিটা দেখেন তো আপনি দেখবেন প্রত্যেকটা পদে পদে উনি যে চিন্তা ভাবনাটা করেছেন সেটা আপনার চিন্তা ভাবনার থেকে শত গুণ আগে, কয়েক আলোকবর্ষ আগে এই চিন্তা ভাবনাটা দাঁড়িয়ে রয়েছে। উনি ফাইন্যান্স নিয়ে প্রথমত কোর্স শিক্ষা লাভ করেছেন। He is an excellent person in finance. না হলে একুশ বছর বয়সে কোনোদিন চার্টার অ্যাকাউন্টেন্সি কমপ্লিট করা যায় না, এত সহজ জিনিস নয়। তাও আবার উনিশশো অষ্টআশি সাল, সাতাশি সালের কথা বলছি আমি আজকের ডেটে, তো মানে আজকে দাঁড়িয়ে। তো সেই রকম একটা জায়গা থেকে তিনি শিক্ষা লাভ করেছেন এবং সেই জায়গা থেকে তিনি শুরু করেছেন। শুধু তাই নয়, তিনি তার একজন শেয়ার বাজারের তৎকালীন সময়ে সব থেকে বড় যিনি মানে ব্যক্তিত্ব ছিলেন, যে যাকে ব্ল্যাক কোবরা বলা হতো, অর্থাৎ মনু মানেক, আপনারা অনেকেই হয়তো nineteen ninety two scam nineteen ninety two সিরিজটার মধ্যে দেখে থাকবেন, রাইট? তো আপনি যদি দেখেন সেই ভদ্রলোক ছিলেন হচ্ছে ওনার মেন্টার। তো আপনি উনি ওনার কাছ থেকে পুরো জিনিসটা শিখেছেন, রাইট? এটা গেল হচ্ছে রাকেশ ঝুনঝুনওয়ালার কথা। আরেকটা এক্সাম্পল বারবার দেওয়া হয়, সেটা হচ্ছে ওয়ারেন ওয়ারেন বাফেটের এক্সাম্পল প্রচুর দেওয়া হয়। ওয়ারেন বাফেট সম্পর্কে এই সিরিজে আমি যে যে কথাগুলো বলবো আপনারা প্রত্যেকে রিয়েলিটিটা বুঝতে পারবেন যে আপনি রিয়েলিটি থেকে আপনি কতটা দূরে থেকে চিন্তা ভাবনা করেন। প্রথম কথা হচ্ছে, যদি তার এডুকেশনের কথা বলি, ওয়ারেন বাফেটের যিনি মেন্টার ছিলেন তার নাম হচ্ছে Benjamin Graham, right? Benjamin Graham যে বইটা লিখেছেন সেই বইটা হচ্ছে আজ অব্দি ইতিহাসের সব থেকে মানে বড় ফাইন্যান্সের মানে মোস্ট কি বলবো পড়া বই বলা যেতে পারে, রাইট? মানে ব্লকবাস্টার কাইন্ড অফ বই। বইটার নাম হচ্ছে the intelligent investor. হেন ট্রেডার নেই যিনি পড়েননি বইটা, রাইট? তো the intelligent investor নামে সেই সময়ের লেখা একটা বই এবং বেঞ্জামিন গ্রাহাম, যিনি অ্যাকচুয়ালি পুরো ওয়ারেন বাফেটকে পুরো মানে শিখিয়েছিলেন যে কিভাবে মার্কেটের গেমটা প্লে করতে হয়, এবং তিনি একদিনে পয়সা বানাননি, ধীরে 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 কাজ করেছেন এবং তার সাথে তার বন্ধু ছিলেন। তারা যে পয়সাটা বানিয়েছেন সেটা তার নিজের পয়সা নয়, ওটা বার্কশায়ার হ্যাথওয়ে নামে একটা কোম্পানির পয়সা, যেখানে পাবলিক ফান্ড investment করেছে। তো আপনি যদি তাকে একটা রিটেল ট্রেডারের সাথে ট্রিট করেন, উনি কিন্তু রিটেলার নন, উনি একজন ইনস্টিটিউশনাল ইনভেস্টার, তবে গিয়ে তার ওয়েলথটা হয়েছে। তো এটাও একটা বড় মিসকনসেপশন। তো আপনি যদি আপনার ভিতটাকে সবসময় একটা মিসকনসেপশনের মধ্যে আবদ্ধ রেখে কন্টিনিউয়াস ভুল জিনিসগুলোকে ট্রাই করতে থাকেন, তাহলে নাইনটি পার্সেন্টের দলে পড়তে আপনি বাধ্য। ফার্স্টে এই হার্ড ট্রুথগুলোকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। আর এই হার্ড ট্রুথগুলোকে ম্যাক্সিমাম জন কেন অ্যাকসেপ্ট করে না বা করতে চায় না, তার কারণ আমাদের ব্রেন থেকে শুরু করে সোসাইটি সবাই আপনাকে একটা ইজি গেটওয়ে দেখাতে চায়। ডেফিনেটলি আপনাকে যে রাস্তাটা দেখানো হচ্ছে that is easy, যে তুমি এইটা করো, এইটা করো, এইটা করো, সোশ্যাল মিডিয়া দেখে পড়ো, এই এই জিনিসগুলো অ্যাভেলেবেল, এইগুলো দেখে পড়লেই তুমি ভালো ট্রেডার হয়ে যাবে, ভালো ইনভেস্টার হয়ে যাবে। বাট এর বিহাইন্ডে যে এক্সপেন্সটা, যে পয়সাটা আপনি পে করেন, সেটা আপনার হচ্ছে ক্যাপিটাল loss করেন, আপনি কনফিডেন্স loss করেন, এবং তার সাথে সাথে আপনার গেমটার ওপর কোনো দিন কমান্ড আসে না, রাইট? সেই কমান্ডটা আসতে গেলে আপনাকে রিয়েলিটিটা আগে ফেস করতে হবে, নিজের দুর্বলতাগুলোর উপর কাজ করতে হবে, প্রত্যেকটা দুর্বলতার উপর ধরে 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 কাজ করতে হবে। যদি না আপনি সেটা করেন, এবং সেটা একদিনে আসবে না, সেটা আপনার এই মানে দৈনন্দিন জীবনে যে ফাইন্যান্সিয়াল ছোট্ট একটা ক্রাইসিস রয়েছে সেটাকে ফুলফিল করার জন্য আপনি যে স্টক মার্কেটে আসছেন আর সেটা যে হয়ে যাবে এটা একদমই নয়। এই সিরিজের মাধ্যমে আমি টোটাল জিনিসটার পুরো ডিসকাশন করব, এর একদম রুট কজে যাব এবং প্রত্যেকটা পয়েন্ট থেকে আমরা এই জিনিসগুলো প্রত্যেকটা বোঝার চেষ্টা করব। সেই জিনিসগুলো বুঝে আমরা প্রত্যেকে কিন্তু কিভাবে নিজেদেরকে পরিবর্তন করতে পারি সেই বিষয়টা নিয়ে টোটাল এই সিরিজটা হতে চলেছে। আজকে জাস্ট ইন্ট্রোডাকশনটা দিলাম যে ভুলের ভিতের ওপর দাঁড়িয়ে আমরা কেরিয়ার গড়ার স্বপ্ন দেখছি, সেটা কখনোই পসিবল নয়। তো সাবজেক্টটা হার্ড, এতদিনে যারা পুরনো ট্রেডার আছেন তারা বুঝেছেন, যারা নতুন ট্রেডার, যারা এখনও ওই গ্রিন ক্যান্ডেল আর রেড ক্যান্ডেলের মধ্যে বেশ গেমিং এফেক্ট পাচ্ছেন, তারা আমার কথা আজও বুঝবেন না, আমাকে গালাগালি করবেন। আর সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাই, প্রচুর গালাগালি খেতেই হয় এমনিতে বিভিন্ন জনের, তো that is okay, no problem. কিন্তু প্রবলেমটা এই জায়গায় যে যতদিন আপনি ওই ইলিউশনটার মধ্যে থাকবেন যে এই জিনিসগুলো থেকে আমার হয়ে যাবে, ততদিন অবধি আপনাকে বড় এক্সপেন্স কিন্তু পে করে যেতে হবে। আর তার সবথেকে বড় এক্সাম্পল হচ্ছে যে যেটা চোখের সামনে দেখছেন সেটাকে বিলিভ করে নিচ্ছেন এবং আপনি সেটাকে কোয়েশ্চেন করছেন না। আপনার উচিত প্রত্যেকটা জিনিসকে কোয়েশ্চেন করা এবং নিজের বুদ্ধি দিয়ে কোয়েশ্চেন করা, রাইট?
নাকি এই যে পারিপার্শ্বিক পরিবেশ যেটা আপনার ওপর চাপিয়ে দিচ্ছে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বিষয়কে, যে এইটা এইরকম, এইটা এরকম, এটা এরকম, আপনি অন্ধের মতো সেটাকে বিশ্বাস করে নিয়ে সেই জিনিসটার উপর নিজের একটা কেরিয়ার গড়ার স্বপ্ন দেখছেন, নিজের হার্ড আর্ন মানিটাকে এনে investment করে সেটাকে ধরে ট্রেড করে আপনি বড়লোক হওয়ার একটা মিথ্যে স্বপ্ন দেখছেন, একটা কল্পনার জগতের মধ্যে বাস করছেন। Come out of that world এবং রিয়েলিটিটা বোঝার চেষ্টা করুন যে রিয়েলিটিটা কী এবং রিয়েলিটি থেকে কিভাবে পয়সা বানানো যায়। আমার এই কথা শুনে অনেকেই এবার কমেন্টে টাইপ করবেন যে ট্রেডিং থেকে কোনোদিনই পয়সা বানানো যায় না, শুধু investment থেকে বানানো যায়। তাহলে সেক্ষেত্রে আমি পরের দিন investment থেকে কি করে বা বড় ইনভেস্টাররা কি করেন এবং আপনাকে কি টোপ ফেলা হয় investment এর নামে, সেই বিষয়টা নিয়েও ডিসকাশন করব। আজকের ভিডিওটাকে আর দীর্ঘায়িত করছি না, এমনিতেই প্রচুর কড়া কড়া শব্দ ইউজ করব পুরো ভিডিওতে, মানে এই পুরো সিরিজটাতে, because আমি আমার হার্ড থট প্রসেসটা বলবো, যেটা হয়তো বাদবাকি পুরো সোশ্যাল মিডিয়ায় আপনি যা দেখেন সেটার থেকে অনেক ডিফারেন্ট এবং আপনার মনে হবে অনেক কিছুই ফালতু। So you can comment, you can differ with my thought process, আমার কোনো প্রবলেম নেই সেটা, বাট ল্যাঙ্গুয়েজটা ঠিক রাখবেন এবং কি বলতে চাইছেন সেটা যেন এক্সপ্রেস করতে পারেন, সেইভাবে আপনি আপনার নিজেকে এক্সপ্রেস করুন, that is okay, no problem. কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা কিন্তু এই সাবজেক্টটার যদি ভিতর থেকে জানতে হয় তাহলে সাইকোলজিক্যাল প্রত্যেকটা অ্যাসপেক্ট জানতে হবে। এবং আজকে যে কথাটা আমি বলতে চাইলাম যে এই মিথ্যের ভিতের ওপর দাঁড়িয়ে কোনোদিন এত বড় একটা কেরিয়ার বানাবো এই স্বপ্নটা দেখবেন না। সেই স্বপ্নটাকে যদি সফল করতে হয় আপনার নিজের হার্ড আর্ন মানি তো লাগবেই, তার সাথে প্রচুর পরিমাণের পেন লাগবে, প্রচুর স্টাডি লাগবে, প্রচুর দক্ষতা লাগবে, নিজের ওপর ওয়ার্ক করতে হবে, নিজের বিরুদ্ধে গিয়ে প্রচুর কাজকর্মগুলো করতে হবে। কিভাবে সেগুলো করবেন আমি প্রত্যেকটা জিনিস আগামী দিনের প্রত্যেকটা ভিডিওতে আমি পরের পর আনতে থাকবো। আজকের ভিডিওটাকে আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.